প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব ঘুমকে ইবাদতে পরিণত করে দেয় এমন চারটি আমল সম্পর্কে। আমরা সকলে জানি যে ঘুম আল্লাহর বিশেষ নিয়ামত, যা মানুষের ক্লান্ত দেহে এনে দেয় প্রশান্তি ও সতেজতা। ঘুমের পরে মানুষ হয়ে ওঠে উদ্যমী ও কর্মঠ। এই ঘুম আবার হতে পারে ইবাদত, যদি সেটা হয় নবীর আদর্শের অনুকরণে। যে চারটি আমল করলে ঘুম ও ইবাদতে পরিণত হয় তা নিচে তুলে ধরা হলো। নাম্বার 1, অজু অবস্থায় ঘুমানো। বারা ইবনে আজেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, যখন তুমি শোয়ার বিছানায় যেতে চাও তখন সালাতের অজুর মতো অজু করবে। বুখারী 6311 নং হাদিস। নাম্বার 2, ঘুমের আগে ও পরে দোয়া পড়া। হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিছানায় আশ্রয় গ্রহণ করতেন তখন তিনি এ দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। হে আল্লাহ, আপনার ওই নাম নিয়ে মরি আর আপনার নাম নিয়েই বাঁচি। আর তিনি যখন ঘুম থেকে জাগ্রত হতেন তখন তিনি পড়তেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থ, যাবতীয় প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি আমাদের মৃত্যুদানের পর আবার পুনরুজ্জীবিত করেছেন, প্রত্যাবর্তন তার দিকেই। বুখারী 6312 নং হাদিস। নাম্বার 3, শোয়ার পদ্ধতি। হযরত গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার বাবা বলেন, একদিন আমি মসজিদে উপুড় হয়ে শুয়েছিলাম। এমতা অবস্থায় এক লোক আমাকে পা দিয়ে নড়িয়ে বলল, এ ধরনের শোয়াকে আল্লাহ অপছন্দ করেন। তিনি বলেন, আমি তাকিয়ে দেখলাম তিনি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রিয়াজুস সালিহিন পৃষ্ঠা নং 822। নাম্বার 4, আল্লাহর জিকির। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এমন জায়গায় শয়ন করে যেখানে সে আল্লাহর জিকির করে না, এর জন্য আল্লাহর তরফ থেকে তার ওপর পরিতাপ ও বাঞ্ছনা আসবে। রিয়াজুস সালিহিন পৃষ্ঠা নং 823। তাই আমরা ঘুমানোর সময় 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়তে পড়তে ঘুমাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা সকলেই এই আমলগুলো করার চেষ্টা করব যেন আমাদের সারা রাতের ঘুমটাও ইবাদতে পরিণত হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকেই ইবাদত গুজার বান্দা হওয়ার তৌফিক দান করুন, আমিন। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।